Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো জন্মদিনে সকাল সকাল ভিডিও নিয়ে বসে পড়েছি।
সকালবেলা স্নান করে চলে এসেছি, এখন যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে গীতা পড়ে তারপরে একেবারে বেরোবো ঠাকুর ঘর থেকে।
তো চলো আগে ঠাকুর ঘরের থেকে ফুলগুলো, ঠাকুর আসন থেকে ফুলগুলো পরিষ্কার করে নিই। ফুলগুলো পরিষ্কার টরিষ্কার করে নিই, গীতাটা পড়তে হবে। আর সকালবেলা গীতা পড়তে হবে, কারণ আমাকে সবাই বলেছে যে এই সময় তুমি একটু গীতা পড়বা। আমি তো গীতা পড়া স্টার্ট করে দিয়েছি। আর এই নতুন একটা বছরে পা দিলাম, আর একটা বছর শুরু হলো, নতুন বছর। তো সবাই আমাকে আশীর্বাদ করো ভালোবাসা দিয়ে।
তো ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, সবাই যেন ভালো থাকে, সবাইকে ভালো রেখো। আর এই যে <clears throat> সকালবেলা গীতা গীতা পড়ে চলে এসেছি খাবারের কাছে। সকালবেলা চা খেয়ে নিয়ে এখন খাচ্ছি ডিম সিদ্ধ, আর কালকে রাতের ছিল তরকা, আর সাথে একটু মুড়ি, একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি নিয়ে খেয়ে নিলাম, মাখিয়ে খেয়ে নিলাম। আর খেতে খেতে না আমি কেমন একটু অসুস্থ মতো হয়ে পড়ছিলাম, তো সেই জন্য শুয়েও পড়েছি, যে চোখ বন্ধ করে শুয়ে আছি। আর এর মধ্যে এসে আমার ভিডিও করে নিয়েছে, কে বেশ ভিডিও করে, আমি দেখি আমার ফোনের মধ্যে ভিডিও। আর এই সময় আমার কেক কাটতে নেই, মানে পায়েস খেতে নেই, আরও মানে অনেক রকম নিয়ম আছে বলে এইবার জন্মদিনে বেশি কিছু আয়োজন করেনি। শুধু ভাত, কচুর শাক, কচুর শাকটা খেতে হয় বলে কচুর শাক, আর মাছের তেল বেগুন দিয়ে ভাজা, আর হচ্ছে মাছের ডিমের ঝোল, আর কাতলা মাছের কালিয়া। তো এই কটা দিয়ে আপাতত খাওয়া দাওয়া স্টার্ট, এবং এটা দিয়েই শেষ। আর আমি খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যা গরম পড়েছে, আর কালকে ছিল জগন্নাথ দেবের স্নান যাত্রা, দুদিন পড়েছিল আমাদের এখানে, কালকে করেছে। তো পাশের বাড়িতে পুজো হচ্ছিলো, কিন্তু আমি যেতে পারিনি, কারণ হচ্ছে আমার শরীরটা খুবই খারাপ খারাপ লাগছিলো। আর এই যে কচুর শাক দিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে। সবাই বলেছে যে এই সময় নাকি আমার কচুর শাক বেশি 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 করে খেতে হয়, তো সেই জন্য কচুর শাক খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর কচুর শাকটা দারুণ টেস্টি হয়েছিলো, এর মধ্যে একটু পেঁয়াজ কুচি করে দিলে আরও ভালো লাগতো। আর মাছের ডিমের বড়াগুলো আমি শুধু শুধু খেয়ে ফেলেছি বলে ওই জন্য ভিডিওতে দেখাইনি, এতটাই ভালো লাগছিলো যে শুধু শুধু খেয়ে নিয়েছি। আর এই যে এখন মাছ দিয়ে খাওয়া শুরু করেছি। আর এই যে আমার মাছের কাঁটা বাছতে খুব অসুবিধা হয়, আর সেই জন্য একটু অসুবিধা অসুবিধা হচ্ছিলো, কিন্তু দারুণ টেস্ট হয়েছিলো। আমার এখনও জিভে জল আসছে। আজকে থেকে তো আমাবতী শুরু, আজকে শনিবার, তো সেই জন্য বাড়িতে মাছ খেতে নেই, নাহলে বলতাম যে আজকে একটু মাছ নিয়ে এসে রান্না করতে। তো ভিডিওটা এখানে শেষ করছি। আর এই যে সন্ধ্যাবেলায় ফুচকা নিয়ে চলে এসেছি, আমি ফুচকা খেয়ে ভিডিওটা শেষ করতে থাকি। আর তোমরা গিয়ে প্লিজ আমার চ্যানেলে লাইক, কমেন্ট, subscribe ও শেয়ার করে দাও। আর ফেসবুকেও গিয়েও একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Tata, bye bye.